গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, কাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে আর ভালো হয়েছে, যা গরম পড়েছে না, বৃষ্টিটা দরকারই ছিল। তো এখন ঘড়িতে আটটা চল্লিশ বাজে আর আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে মোটামুটি কাজগুলো সেরেছি। তো এই যে এখানে বিছানা গুছিয়ে নিয়েছি আর আলনাটা একটু গুছিয়েছি, আর এদিকে হচ্ছে টেবিল পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো টেবিল পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর ক্লিন করে নিয়েছি। গ্যাসটা আজকে যে আজকে যেহেতু বৃহস্পতিবার সমস্ত গ্যাস ওভেনের সমস্ত কিছু পরিষ্কার করেছি, এগুলো এইগুলো আর কি সব মেজেছি। তো মেজে বেসিন টেসিন পরিষ্কার করে মুছেও নিয়েছি রান্নাঘরটা। তো এই হচ্ছে। আর এখন ঘর ঝাড় দেবো, দিয়ে মুছবো। আর হচ্ছে তোমার আর বাথরুমে হচ্ছে জামা কাপড় ভেজানো আছে, তো এগুলো কাচাকুচি করবো। আর সকালে টিফিনটাও করতে হবে, তো দেখতে থাকো। আর ওপর থেকে আবার ফোন আসছে, চলো মনে হয় ওপরে ডাক পড়েছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা অনেক অনেকক্ষণ পর আর তাড়াতাড়ি দিচ্ছি, ভালো আচ্ছা দিচ্ছি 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 কেন কখন যে কি মুড হয় ভগবানই জানে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে ফিরে এলাম, এখন সাড়ে দশটা বাজে। তো ওই তখন ছেলে জেগে গিয়েছিলো, ওকে ঘুম পাড়াতে পাড়াতে কুড়ি মিনিট লাগলো। আবার তাড়াতাড়ি করে নিচে এসে ঝটপট করে হচ্ছে পরোটা আর সুজি বানিয়েছি, ওর জন্য সুজি বানিয়েছি, আমাদের জন্যও বানিয়েছি, আমাদের সুজিটা রয়েই গেছে। পরোটা সবাই চা দিয়ে খেয়েছে। এই যে ওকে সুজিটা এখন খাইয়ে দিচ্ছি, আর আমাদের পরোটা চা খাওয়া হয়ে গেছে। ওই দশটার দিকে ঘুম থেকে উঠেছে, এখন সাড়ে দশটা বাজে। ঘুম থেকে ওঠার পরে আমি চা পরোটা সব খেলাম, খেয়ে এখন ওকে খাওয়াচ্ছি। তো চলো দেখতে থাকো কি কি করি। আর আমার এই মোটা আইব্রো প্লিজ ইগনোর করো, এখন আর করবো না, একেবারে সামনের সপ্তাহতেই তো পুজো প্রায় পড়ে যাচ্ছে, সামনের সপ্তাহতেই করবো। তো দেখতে থাকো বন্ধুরা, ছেলে ঘুমিয়ে গেছে, এখন কটা বাজে? বারোটা পঁয়তাল্লিশ। আর রান্না বসিয়ে দিয়েছি, মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আর আমি এদিকে ছেলেকে ঘুম স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এসে এখন পনির রান্না করছি, আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো আজকে হচ্ছে পনির আর ভাত। আর আমার মুখের মধ্যে দেখো ভর্তি হয়ে গেছে, এটা প্রত্যেক মাসেই দেখছি এখন হচ্ছে, আগে আমার এরকম হতো না। তো যাই হোক যাই হোক ভাতটা দেখবো ভাতটা হয়ে গেছে কিনা, হলে নামাবো। আর এদিকে দেখো সিঁদুরের আলুগুলো সব ভেজে নিচ্ছি, আর এদিকে কাজু আর আমন্ডের পেস্ট করে রেখেছি, এটাও দিয়ে দেবো।
তো চলো দেখতে থাকো। রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। আর এদিকে বৃষ্টি তো ঝমঝমিয়ে পড়ছে, একটু বেরোনোর কথা ছিল কিন্তু বৃষ্টির জন্য আর মনে হচ্ছে বেরোতে পারবো না, কারণ জিয়ানকে নিয়ে বেরোনো অসম্ভব এই বৃষ্টির মধ্যে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন দেড়টা বাজে আর রান্না মোটামুটি হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি এই যে, আর ওদিকে হচ্ছে পনিরটাও হয়ে গেছে, পনির নামিয়ে দিয়েছি। দাঁড়াও কালারটা কেমন এসেছে তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে হচ্ছে জিয়ানের খাবারটাও হয়ে গেছে এই যে, আর জিয়ান ঘুম থেকে উঠেও গেছে। জিয়ানকে নিয়ে একটু করলাম খানিকটা রান্না দিয়ে ভাবলাম যে পাশের ঘরে দিয়ে আসি। ও তো ঘুমানোর আগে ওর দাদা দিদিরা সব খেলার জন্য ইয়ে করছিল, আমি বললাম ঘুমাবে এখন পরে খেলবি, ঘুম থেকে উঠলে খেলবি, তাই জন্য দিয়ে এলাম। দিয়ে এসে ভাবলাম যে এই রান্নাটা সেরে নিই, মানে এখানে বসিয়েছি আলু আর চিচিঙ্গে ভাজা, আজকের এই মেনু আলু চিচিঙ্গে ভাজা আর হচ্ছে তোমার পনির, এই দুই পদই রান্না। আর এদিকে হচ্ছে জিয়ানের খাবারটা আমি পেস্ট করে নিই, ততক্ষণে দেড়টা বাজে, ও ঘুম থেকে উঠে গেছে, খিদেও পাবে। তো এই রান্নাটা হতে হতে আমার পেস্টটাও ready হয়ে যাবে ওর খাবার। চলো পনিরটা কেমন হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে বেশি ঝোল রাখিনি, একটু গ্রেভি গ্রেভি টাইপেরই করেছি, পনিরের বেশি ঝোল ভালো লাগে না দেখো। আর আলুটা একটু বেশি হয়ে গেছে, মা কেটে দিয়েছে, অনেকটা বেশি আলু কেটেছে। তো যাই হোক, এই দুবেলার তরকারি যেহেতু, তো ঠিক আছে, চলো দেখতে থাকো। এই যে পনির হয়েছে, ক্যামেরা একটু ফ্ল্যাশ লাইটের জন্য একটু বেশি হলুদ হলুদ লাগছে, কিন্তু আসলে এতটা হলুদ না, একটু সাদা সাদাই হয়েছে। তো এই যে দুটো পনেরো মতো বাজে, আর আমি স্নান টান সেরে চলে এলাম একবারে। ওদের ঘরে ছিল যখন, মা বললো একবারে স্নান সেরে নাও, তো একবারে স্নানটা সেরে নিলাম। আর তার মধ্যে রাতে একটু ফোন করেছিল, কথাবার্তা হচ্ছিলো আর কি, মানে কথাবার্তা হচ্ছিলো কারণ একটা আমার বললামই একটু বেরোনোর কথা আছে, তো একটু কেনাকাটা করতে যাওয়ার কথা ছিল, বাট এই বৃষ্টির মধ্যে তো জিয়ানকে নিয়ে যেতে পারলাম না, ওই জন্য ভিডিও কলেও আর কি দেখাচ্ছিলো কী কী নেবে না নেবে। তাই ওই ওই সমস্ত করে রান্নাঘরের বাসন টাসন হয়ে যায়, আর রান্নাঘরে করে গুছিয়ে আর কি খাবারটা পেস্ট করে ওকে নিয়ে এলাম। দুটো পনেরো বাজে, চলো ওকে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। এই যে ওর জন্য খাবার এনেছি, ভাত, ওর ভাত, আর এই যে পনির, আর দু পিস পনির আর দু পিস আলু। ও কিন্তু ঝাল খায়, এটা কি আমি কিন্তু ধুয়েও আনিনি, কিছুই করিনি। আমাদের যে খাবারটা ওটা কিন্তু বেশ ঝাল, তো ও কিন্তু ঝাল খেতে পারে। তো চলো এটা খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন তিনটে কুড়ি বাজে, ওপরে ঘরে চলে এলাম। খুব সুন্দর খিদেও পেয়েছিল। এই যে আর জিয়ানের জিম্মা জিয়ানকে টিপ পরিয়ে দিয়েছে।
তোমার হাতে কি হয়েছে বাবা? হাতে কি হয়েছে তো দেখিয়ে দাও তো, হাতে কি হয়েছে? কোথায় আউ হয়েছে তোমার? কোথায় আউ হয়েছে? আর হচ্ছে আজকে গিফট পারপাস অনেক কিছু কেনাকাটা হয়েছে, যেগুলো আমারও যাওয়ার কথা ছিল বাট আমি যেতে পারিনি, আর বললামই তোমাদেরকে। তো রাজা কিনে এনেছে, তোমাদেরকে সন্ধ্যাবেলা সব কিছু শেয়ার করবো যে কী কী আনা হয়েছে, মানে কী কী কিনে এনেছে। তো তো চলো দেখতে থাকো, এবার একটু রেস্ট নিয়ে নিই, একটু ঘুমিয়ে নিই, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে টিপ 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 কন্টিনিউ, যখন শুরু হয় তখন তো এরকমই চলতে থাকে। তো চলো দেখতে থাকো সারাটা দিন, আশা করি সারাটা দিনের মধ্যে অর্ধেক দিন তো হয়েই গেল, অর্ধেক দিন বাকি রয়েছে, অর্ধেক দিন কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। পাপা তোমার হাতে কি হয়েছে? কি হয়েছে হাতে? কই হাত কই? বাবা আউ হয়েছে জিয়ানের হাতে। ঝেঁটা নিয়ে খেলায় ব্যস্ত, এই জন্য দেখাচ্ছে না, না হলে লেগেছে লেগেছে খচু খচু লাগবে, খচু খচু লাগবে চোখে। দিয়ে দাও এটা, একটা যেটা নেবে সেটা আরো হাত থেকে নেওয়া যাবে। নে চিৎকার কর কর, সবাই দেখে নিল তুই চিৎকার করিস। গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি বেশ অনেকক্ষণ আগেই, এখন সাতটা বাজে। আর এদিকে সকালবেলা যে সুজিটা করেছিলাম সেটা তো খাওয়া হয়নি, সবাই পরোটা এমনি চা দিয়েই খেয়েছিল, তো সেই সুজিটা মা আর ছেলে মিলে খাচ্ছি। তো ছেলে দেখছি খাচ্ছে টুকটুক করে, তো একটু একটু খাওয়াচ্ছি, চিনি দেওয়া যাবে যেহেতু বেশি খাওয়াবো না, তো অল্প খাইয়ে হচ্ছে ওকে মুড়ির গুঁড়ো বা বিস্কুট কিছু একটা খাইয়ে দেবো। তো চলো একটু খাচ্ছে যখন খা, এমনি তো যুদ্ধ করে খাওয়াতে হয়, তো খাচ্ছে যখন খাক, একটু খাওয়াই খাইয়ে। আর আমি খেয়ে নিলাম, এই যে অনেকটা খেয়ে নিয়েছি আর একটুখানি আছে, একটু খাচ্ছে খাক, তারপরে হচ্ছে ওকে অন্য কিছু খাওয়াবো। আর তোমাদের যে গিফটে গিফট পারপাস যে শপিংটা আজকে হয়েছে এখনও করতে হবে, তো যেগুলো হয়েছে আর কি কেনা সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। বন্ধুরা চট করে একটু ready হয়ে গেছি, এখন বাজে আটটা পনেরো। আর বললামই তোমাদের গিফট পারপাসে কিছু কেনাকাটা বাকি আছে, ওইগুলোই কমপ্লিট করতে যাচ্ছি আর কি। তো চলো আবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। রাজা দোকান থেকে আসবে আর আমরা এখান থেকে যাচ্ছি। বৃষ্টি পড়ছে নাকি? বৃষ্টি নেমে গেছে, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেছে। রেডি হয়ে সবে বেরোবো আর মধ্যে বৃষ্টি নেমে গেল, এতক্ষণ বৃষ্টি ছিল না, তো কি আর করার। তোমাদের সাথে তো শেয়ার করবোই যেগুলো কিনে আনা হয়েছে, তো দেখতে থাকো। ইস, ছেলেটাকেও রেডি করলাম, যাবো বেরোবো তাই আর হলো না। তো চলো তো চলো তোমাদের সামনে সঙ্গে গিফটগুলো শেয়ার করে নিই। কাকে কী দেবো সেটা হয়তো এখন বলবো না, তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো গিফটগুলো দেখে নাও শুধু, আর যখন দেবো কাকে দেবো সেগুলো দেখে নেবে। তো চলো, এর মধ্যে আছে শুধু শাড়ি।
এই একটা শাড়ি, শাড়িটা হচ্ছে এরকম, এগুলোকে মনে হয় ঢাকাই বলে। আর ভেতরটা যাচ্ছে এরকম কাজে, এখানটায় হচ্ছে অফ হোয়াইট, মাঝখানটা স্কাই, এটা আবার অফ হোয়াইট, আবার এটা এরকম পাড় আছে, এই যে পাড়টা এরকম। তো চলো, বেশি খুললে আমি আবার ভাঁজ করতে পারবো না, আর ছেলে রয়েছে, ও তো জ্বালাতন করবেই। তো চলো ঝটপট ঝটপট করে দেখিয়ে নিই নেক্সটটা করবো। আর একটা এটা একটু ব্লুইশের ওপরেই আছে, ব্লুইশ আর পিঙ্কিশের ওপরে, তো খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে শাড়িগুলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে এটার পাড়টা হচ্ছে এরকম ডুয়েল টোনে আছে, পিঙ্ক আর গোল্ডেনের পাড় যাচ্ছে। আর এটা আঁচল, আঁচলে এরকম কাজ করা, আর ভেতরটা আছে তোমার এরকম স্কাইয়ের মধ্যে, স্কাই আর পিঙ্কের কম্বিন স্কাই আর পিঙ্কের কম্বিনেশন, আর ব্লু এর নেভি ব্লু এর কাজ আছে, ব্লু না এটা বেগুনিও বলতে পারো কাজটা। তো চলো এরকমই যাচ্ছে পুরো শাড়িটা, কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। কেমন হয়েছে অবশ্যই জানিও, কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগছে সেটাও জানিও। তো শ্যুট করতে করতে হঠাৎ দেখি যে ভিডিও অফ হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে লাস্ট শাড়ি তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এটা তো খুবই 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 সুন্দর পুজো পারপাস, একদম সুন্দর শাড়ি। তো পুজোতে এরকম একটা লাল সাদা থাকলে দশমী বা অষ্টমী একদম জমে যায়। তো এই দেখো, এটা হচ্ছে পাড়টা, দুই দিকের পাড়টা এরকম থাকবে। এই যে পাড়টা মাঝখান দিয়ে একটা গোল্ডেন জরি গেছে, আর দুই পাশে এরকম লাল, আর এখানটা এরকম গোল্ডেন গোল্ডেন টেম্পল টেম্পল টাইপের করা রয়েছে, ডিজাইন করা আছে। আর পুরো শাড়িটা গেছে সাদা, লাল আর সবুজ এরকম সুতোর কাজ, আর গোল্ডেন আর গোল্ডেন জরির কাজ, আর হচ্ছে তোমার এর মধ্যে হ্যাঁ গোল্ডেন জরির কাজ গেছে পুরোটা। এই যে আঁচলটা যাচ্ছে এরকম, আঁচলটা যাচ্ছে এরকম, আর ভেতরটা হচ্ছে, খুলিস না বাবা, পুরোটা আমি ভাঁজ করতে পারবো না। ভেতরটা যাচ্ছে এই যে একদম পুজোর অ্যাকুরেট পুজোর শাড়ি আর কি, খুব সুন্দর, এত সুন্দর শাড়িটা। আমার লাল সাদা দেখলেই আমার মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায় যাকে বলে। ঠিক আছে, কত সুন্দর শাড়িটা। তো পুজোয় এরকম ওয়ার্ড্রবে একটা লাল সাদা থাকা মানে বিশাল একটা ব্যাপার। তো চলো, এই হচ্ছে শাড়ি গেল, ভালো করে ভাঁজ করে দিই যেহেতু গিফট দেওয়া হবে। আর একটা আছে, সেটা হচ্ছে এইটা একটা পুচকু জামা, এটা হচ্ছে দিদির জামা, এটা শান্তনুদার মেয়ের জামা। আমার তো খুব পছন্দ হয়েছে জামা, আমার তো বাচ্চা মেয়েদের জামা খুবই ভালো লাগে। ওই দেখ, আরে সর, এই যে এরকম এখানে এরকম কাজ করা, কলার দেওয়া, এখানে বাটনস আছে, আর এখানটা এরকম কুচি কুচি দেওয়া, এই জায়গাটা পুরোটা হাতাটা স্লিভলেস, আর এই জায়গাটা এরকম কুচি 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 করা। খুব সুন্দর লেগেছে আমার জামাটা। আর এইটা হচ্ছে প্যান্ট, সরে যা বাবা। এই যে প্যান্টটার এখানেও এরকম কুচি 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 আছে, এই হট প্যান্ট টাইপের হবে, আর সাথে এরকম টপ। খুব সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা। তো এটা শান্তনুদার মেয়ের জামা, দেখি কবে ওকে দিতে যাই, যেদিন দিতে যাই যাবো আর কি, অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, যাওয়া তো হলোই না বৃষ্টির জন্য, তারপরে হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেল। তোমাদের সাথে ড্রেসগুলো শেয়ার মানে গিফটগুলো শেয়ার করার পরেই আর কি কারেন্টটা চলে গেল। আর এদিকে ছেলে তো গরমে ঘেমে যাচ্ছে নিজের ঘরে, তাই ওপরে নিয়ে এলাম। আর এদিকে চার্জার লাইটটাতেও বেশি চার্জ নেই, আলোটা নিভু নিভু প্রায়, আর আমার ফোনেও চার্জ নেই, কী যে করবো। আর এই যে ছেলে ঘ্যান ঘ্যান করছে গরমের মধ্যে, ওলে বাবালে ও সোনাটা। তো চলো দেখতে থাকার। ওদিকে রাজা কেনাকাটা করে নিয়েছে, বললো, ফোন করলো, বৃষ্টির জন্য বাড়ি আসতে পারছে না, আটকে গেছে। তো এর মধ্যে কারেন্ট এসে গেলেই বাঁচি, তো দেখতে থাকো। তো বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ডট বারোটা, আমাদের ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট আছে, তো বারোটা পাঁচ দেখাচ্ছে, তো ডট বারোটা বাজে। আর আমি এখন ভিডিওটা এন্ড করতে চলে এলাম। এতক্ষণ ধরে মানে সেই কারেন্ট চলে গিয়েছিলো, কারেন্ট আসার পরে ফোনটা চার্জ করলাম, করার পরে জিয়ানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, পাড়িয়ে নিজে খেতে আসলাম। তখন কটা বাজে, সাড়ে এগারোটার দিকে। সাড়ে এগারোটার দিকে খেটে এতক্ষণ ধরে হচ্ছে ভিডিওটা আমি এডিট করছিলাম, কারণ জিয়ান যেহেতু ঘুমিয়ে পড়েছে, ওর পাশে শুয়ে শুয়ে না এডিট করাটা একটু প্রবলেম হয়, তো ওই জন্য এখানে নিচে বসে ভিডিওটা এডিট করছিলাম। আর জানি ভিডিওটা যেহেতু এন্ডও করা হয়নি, ভিডিওটা এন্ড করব ওইটাই, ওই জন্য আর কি নিচে বসে বসেই ছিলাম। এবার একেবারে ভিডিও এন্ড করেই ওপরে যাব শুতে। আর এদিকে দেখো, বললামই তোমাদেরকে যে রাজা শপিং করে নিয়ে এসেছিলো, এই যে সমস্ত শপিংয়ের মধ্যে রয়েছে। আর এটা আছে একটা ছোট্ট পুচকুর জামা, এটা আগেই আমি রাজা দুজনে মিলেই গিয়ে কিনে এনেছিলাম, বাট এটা এখন সিল করা আছে, ওই জন্য আর তোমাদের সাথে দেখাতে পারলাম না। এটা ছোট্ট পুচকুর, আর বাচ্চাদের জিনিস বেশি ঘাটাঘাটি না করাই ভালো, যত কম ঘাটবে ততই ভালো। তো চলো এর মধ্যে কি কি আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিই। এই যে একটা টি শার্ট আছে, টি শার্টটা কেমন হয়েছে জানিও। এটা একটা, এটা ঠিক অরেঞ্জও না, রেডও না, পিঙ্কও না, একটা অন্য টাইপের কালার। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। ছেলেদের জিনিস আর কি বলবো, মেয়েদের জিনিস দেখাতে যতটা আনন্দ নিয়ে দেখানো যায়, ছেলেদের সেই একঘেয়ে টি শার্ট আর শার্ট প্যান্ট একই, এই আর কি। আমার ছেলের জিনিস দেখিয়ে যেমন আমার শান্তি লাগে না। তো যাই হোক, এই যে এই একটা টি শার্ট, এটাও একটা বাচ্চারই টি শার্ট, এটা একটা টি শার্ট আর এই প্যান্ট। কেমন হয়েছে অবশ্যই জানিও শপিংগুলো। তো কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি বৃষ্টি না হয় তাহলেই যেতে পারবো, আর যদি বৃষ্টি হয় তাহলে তো আর জিয়ানকে নিয়ে যাওয়া সম্ভব না। তো গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে যদি যেতে পারি তো। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.